খাবে নেশা লেগে যাবে সারাদিন রোজার পরে।
ঠিক আছে, দিয়ে দাও। তো গাইস এই হচ্ছে আমাদের রাহুল ভাইয়ের দোকান, এখান থেকে আমরা ফলমূল নেব। তো এখানে ইফতারের সমস্ত ফল পাওয়া যাচ্ছে, তরমুজ, লেবু, আঙুর, তারপরে এদিকে তরমুজ আছে, পেঁপে আছে,
পাকা পেপিয়া, খাস্তা খেজুর,
খেজুর। আর এই হচ্ছে আমাদের দোকানদার, এখানে কলা ঝুলছে পুরো একদম খাস্তা খাস্তা।
ডালিম, মাশাআল্লাহ ডালিম।
তো এখান থেকে আমরা ইফতারের ফলমূলটা নিয়ে নিই। দাদা আপেল কত করে দিচ্ছ?
আপেল আছে এটা একশো আশি টাকা, দুশো টাকা, চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো টাকা। ও আপেলে কভার লেগে রেখেছে নাকি?
আপেল দাদা গাই
সেই মাল তো
রাশিয়ান আপেল, রাশিয়ান, রাশিয়ান রসে ভরা গাইস, খাবে নেশা লেগে যাবে সারাদিন রোজার পরে।
রাশিয়ান। ঠিক আছে, দিয়ে দাও।
এই মাল দিয়ে দেবো।
হ্যাঁ গাইস আঙুরগুলো দেখো, আঙুর কত করে দিচ্ছ?
আঙুর একশো কুড়ি টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই টাকা টাকা দিবি তো করে নে
তো গাইস এখানে আমাদের মানে ফলের মার্কেটিংটা পুরো কমপ্লিট হয়ে গেছে এই আমাদের রাহুল ভাইয়ের দোকানে। তো রাহুল ভাই আমাদের ইফতার পার্টিতে থাকতে পারবে না, কারণ হচ্ছে দোকানের বিষয় আছে, মগরিবের সময় মোটামুটি দোকানের চাপ প্রচুর, সেই জন্য থাকতে পারবে না। তো ব্যাস,
দাদা। গাইস গরিব মানুষের অবস্থা জানো তো, কিছু করার নেই দাদা।
গরিব মানুষ না, এখানে কামাচ্ছে এখন রাহুল ভাই, দিনে আট দশ করে কামিয়ে নিচ্ছে।
হ্যাঁ চেষ্টা করবো ইনশাল্লাহ, যার ইফতারে তোমাদের ইফতারে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো গাইস চলো এবারে অন্য মার্কেটিং করা যাক।